হাই এভরিওয়ান, আমি দেখো আজকে বানাবো ছোট্ট এই বেন্টো কেকটা। দেখো ফার্স্টে সোকিং করে নিব জল দিয়ে। আর যেন এই কেকটা আমার অনেক আরজেন অর্ডার এসেছিলো, আমি একদম কী বলবো তোমাকে, 1 ঘন্টার মধ্যে কেকটা বানিয়েছি। তারপর দেখো কেকটা মানে তাড়াহুড়াতে বানিয়েছি তো, আর কেকটা বানিয়েছি গ্যাসের মধ্যে, ওভেনে বানাইনি। এত ছোট কেক কি আবার ওভেন মানে চলাবো, এর জন্য গ্যাসে বানিয়েছি। ডাইরেক্ট টার্ন টেবিলে বানাচ্ছি, যেহেতু বেন্টো কেক এর জন্য। তারপরে দেখো ক্রিম দিয়ে ভালো করে রোস্টিং করে নিব। তারপরে দেখো এখানে পাইনাপেল ক্রাশ দেব। আর কেকটা আমি যেন দুইটা লেয়ারে করেছি, অনেক ছোট ছিল, তিনটা হবে না, এর জন্য দুটাই করেছি। সেম আবার জল দিয়ে সোকিং করে এবার ক্রিম দিয়ে ভালো করে কেকটা ফ্রস্টিং করে নেব এরকম করে। তোমাদেরকে লাস্টে বলবো যে এই কেকটা আমি কততে দিয়েছি। এই কেকটার ওয়েট ছিল তোমার 150 গ্রাম। তো কেকটা ডিজাইন আমি নিজের থেকে দিয়েছি, বেন্টো কেক তো কী আর ডিজাইন দিবে কাস্টমার। তারপর দেখো এরকম করে স্ক্র্যাপার নিয়ে ক্লিন করে নিলাম সাইডগুলো। এবার প্যালেট নাইফ দিয়ে ওপরটা করে নিলাম। তো এটা হয়েছে, এটা করেছি ক্রাম কোটিং। ক্রাম কোটিংটা মানে অনেক ইম্পর্টেন্ট করা। তারপরে ফাইনাল আইসিং করব। এবার দেখো ফাইনাল আইসিং করব। তো এই কালারটা আমি অল্প লাইট অরেঞ্জ দিয়েছি। এই যে দেখো লাইট অরেঞ্জ কালার দিয়েছি অল্প।
তো বন্ধুরা, তোমরা যারা যারা ভিডিও আমার দেখছো, প্লিজ যদি তোমার আমার এই কেকটা ভালো লাগে লাইক করে দিও, ভালো না লাগলেও লাইক করে দিও, আর কমেন্টে বলবে যে কীরকম হয়েছে। যদি ভালো না হয় যে কীরকম কোন জায়গাটা কী ঠিক করতে লাগবে প্লিজ কমেন্টে একটু বলে দেবে, আর একটা সাবস্ক্রাইব করে দেবে। তো ছোট কেক বানাতে একটু প্রবলেম হয়। এবার দেখো স্ক্র্যাপার নিয়ে ক্লিন করছি সাইডটা। এবার প্যালেট নাইফ দিয়ে উপরটা ক্লিন করব। ক্লিন যতবার না হয় অতবারই করব, কেন কি ক্লিন না করলে আমাদের কেকটাই ভালো লাগে না, ডিজাইনটাও ভালো লাগে না। এর জন্য ক্লিন করাটা অনেক ইম্পর্টেন্ট। তারপর দেখো এরকম করে কিচ্ছু ডিজাইন করব না, ছোট আমাকে বহুত আর্জেন্টে দিয়েছি, টাইম ছিল না আমার কাছে। তো আমি ভেবেছি হ্যাপি বার্থডে লিখে দিয়ে দিব। এরকম করে দেখো পাইপিং ব্যাগে, মানে আমি আগের দিন কেক বানিয়েছিলাম, তো এরকম করে ক্রিম ঢোকানো ছিল ব্ল্যাক কালারের। আমি ভেবেছি এটা দিয়েই লিখে দিই, কিন্তু দেখো লেখার পরে ভালো লাগছে না, এরকম লাগছে। এর জন্য আমি কী করেছি তোমরা দেখবে। এই যে দেখো প্যালেট নাইফ দিয়ে এরকম করে মুছে দিয়েছি, অন্য একটা ডিজাইন করে দিয়েছি। এই তো দেখো এরকম করে ডিজাইন করেছি। এবার লিখবো হ্যাপি বার্থডে। এবার কী করেছি যেন পাতলা মানে পাইপিং ব্যাগে ঢুকিয়ে অন্য পাইপিং ব্যাগে ঢুকিয়ে তারপরে এই কালার দিয়ে লাইট অরেঞ্জ দিয়ে নামটা লিখবো। এবার আমি মানে হ্যাপি বার্থডেটা লিখবো আর নামটা লিখবো। এই যে দেখো এরকম করে। তো তোমরা বলবে যে আগের হ্যাপি বার্থডে লেখাটা ভালো লাগছিল না এখন একটা, কমেন্টে বলবে। এই যে হ্যাপি বার্থডে আমাকে লিখতে বলছিল পাগলু।
এই তো দেখো এরকম করে লিখেছি। এবার কিছু সুগার বল দিয়ে দেব। তো এটাই হলো আমার কেকের ফাইনাল লুকটা, আর কোনো ডিজাইন করিনি। এবার বেন্টো বক্সে আমি শিফট করব কেমনে করে তোমাদেরকে দেখাবো। এই যে দেখো বাটার পেপার নিয়েছি, বাটার পেপারের উপরে আমি কেকটাকে উঠাবো। প্যালেট নাইফটা নিচে ঢুকিয়ে ঢুকিয়ে এরকম করে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে যে দেখো এরকম করে উঠিয়ে নিয়েছি। এবার বেন্টো বক্সে রেখে দেবো। এই তো দেখো আমার কেকটা ফাইনাল লুক। তো তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করে দেবে একটা, আর কমেন্টে বলবে, আর পারলে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের জন্য এতটুকুই বন্ধুরা, আবার দেখা হবে। বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।